নমস্কার বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো তোমরা? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। আর তোমাদের ভালোবাসায় আর ভগবানের আশীর্বাদে আমরাও বেশ ভালো আছি। কালকের ভিডিওতে তো তোমাদের দেখালাম আমাদের এদিকে কিন্তু প্রচুর বৃষ্টি হচ্ছে, কি আর বলি, আজকেও বৃষ্টি। তো যাই হোক, পরে বৃষ্টিটা আর কি সকালবেলা কমে গেছে। তারপরে না আহ্লাদি সোহাগীকে বের করে দিয়ে আসলাম, আর ওর বাবা আবার গরুগুলোকে বের করলো। আর কালকে তো সারাদিন গরু, তারপরে আমাদের ছাগল, মানে কেউ বের হয়নি, কারণ এতটা বৃষ্টি আর রাস্তায় ঘাটে এতটা জল, কি আর বলবো। তো যাই হোক, এদিকে দেখো আমি না আজকে সব মানে আমার যত ফার্নিচার আছে, যতটুকু আছে আর কি আমার ঘরে, ততটুকু আজকে deep clean করব। আর কি বলি, আমার ঘরে সেরকম ফার্নিচার নেই, কিন্তু অনেক দিন ধরে আমি মুছছি না, কারণ আমার সময় হয়ে উঠছে না। তো দেখছি অনেকটাই নোংরা হয়ে যাচ্ছে, আর ভালো লাগছে না। আর জানো তো মেয়েদেরকে বলি যে একটু কর, তো ওরা ওই একটু একটু করে, তো মন পোষায় না। যাই হোক, ঠেকা কাজটা চলে যায়। তো যখন আমি সময় পাই তখন আবার আমি কিন্তু deep clean করি, কারণ বাচ্চাদের তো শেখাতে হবে বলো, মেয়েরা যেহেতু তো সংসারের কাজ মানে শিখতে হবে, যতই পড়াশোনা শিখুক না কেন তার সঙ্গে কিন্তু টুকটাক করে সংসারের কাজকর্ম করতেও হয়। তো এই জন্য কিন্তু মাঝে মধ্যে আমি মেয়েদের দ্বারা এটা সেটা কাজ করাই, কারণ একটা দুটো করে কাজ না করালে ওরা তো কাজ করবে না। তো এর জন্য আর কি আমি একটা দুটো করে করি, সে খারাপ হোক আর ভালো হোক, এর জন্য কিন্তু মাঝে মধ্যে ওদের দ্বারাই আমি এটা সেটা কাজ করিয়ে নিই। আমি জানি যে আমাকেই করতে হবে সেই কাজটা, কিন্তু তবু ওদেরকে বলি যতটুকু করে অতটুকুই আর কি। তো যাই হোক, এদিকে দেখো ড্রেসিং টেবিলটা এখন মুছে নেব, আর আজকে সব কিছুই মুছে নেব। মানে আমি প্রতিদিনে পারি না, মিথ্যা কথা বলে তো লাভ নেই, আমি প্রতিদিন আমি এগুলো মোছামুছি করতে পারি না, কারণ যেহেতু আমাদের বাড়িতে গরু আছে, ছাগল আছে, এগুলোর কাজ করতে মিলতে না অনেকটাই লেট হয়ে যায় জানো তো, এর জন্য না আমার আর কি হয় না। তো যেদিন আমি ধরি সেদিন আবার একদম মানে পুরোপুরি একদম সব ভালো করে পরিষ্কার করে নিই। তার মধ্যে মেয়েরা তো টুকটাক করেই নেয়, তো ওটা দিয়ে আর কি চলে যায়। যাই হোক, এদিকে দেখো আমি কিন্তু প্রত্যেকটা জিনিস সুন্দর করে মুছে মাছে এখন দেখো ড্রেসিং টেবিলটাকে একদম ঝকঝকা করে নিয়েছি। কেউ বলবে এই ড্রেসিং টেবিলটা যে অনেক পুরনো, মানে অনেক অনেক পুরনো। এটাকে মানে এমনিতে দেখলে তোমরা কি বলবে, এটা তো একদম মানে বাজে অবস্থা ছিল। পরে যাই হোক, আমি অনলাইন থেকে স্টিকার দিয়ে কিন্তু এই যে ড্রেসিং টেবিল, তারপরে গডরেজ, এগুলোর মধ্যে আর কি লাগিয়েছি, তার জন্য কিন্তু নতুনত্ব লাগে। আর না হলে এটার যে মানে অবস্থা এগুলোর, আমার জিনিসের, এগুলো অনেক পুরনো জিনিস তো, মনে করো যে বিশ বাইশ বছরের জিনিস, তো সেগুলো জিনিস আর এখন কি আর রং ঠং সেরকম থাকে। তো এদেরকে আমি নতুনত্ব দেওয়ার জন্য কিন্তু স্টিকার কিনে কিনে আমি কিন্তু যখনই আর কি আমার হাতে পয়সা জমেছিল তখনই আমি কিন্তু এগুলো কিনে কিনে লাগিয়েছি। আর দেখো এখন কিন্তু একদম নতুনের মতন লাগে। তো আমি কিন্তু এই সব কাজ করতে খুব ভালোবাসি। আর সত্যি কথা বলতে আমার ঘর সাজাতে ভীষণ ভালো লাগে। অনেক দিন আগেরকার কথা, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করি। যখন আমি বিয়ে হয়ে আসলাম, আমার ঘরটা ছিল মুলিবাসের। তো ওই মুলিবাসের অনেকজনে এখনকার বাচ্চারা চিনবে না, কিন্তু যারা বড় আর কি আমার বয়সী তারা চিনবে অবশ্যই মুলিবাস। মানে ওই মুলিবাসের বেড়া ছিল। তো ওই মুলিবাসের বেড়াতে আমি পেপার লাগিয়ে, ফটো লাগিয়ে এক মানে একবারে ঘরটাকে রঙিন করে রাখতাম। কেউ বুঝতোই না যে আমার ঘরটার মানে এতটা খারাপ, মানে সবাই বলতো না গোছানো গাছানো আছে। আর সেই অভ্যাসটা কিন্তু আমার এখনও আছে। তো অনেকজনের হয়তো আস্তে আস্তে বয়স হতে হতে হয়তো সেই জিনিসগুলো কমে যায়, কিন্তু না, আমি সত্যি কথা আমার ঘর গোছাতে খুব ভালো লাগে। তো এগুলো কাজ করতে দাও, আমার অনেক এনার্জি, দেখবে অন্য অন্য কাজে আবার হয়তো এনার্জি থাকবে না। আর আমার ঘর সাজানো, তারপরে ঘর সাজানো জিনিস বানানো, এগুলো হাতের কাজ করতে আমার একদম অনেক ভালো লাগে। যাই হোক, আমি যখন আবার কাজ করি তখন একবারে কাজ করি, আর যখন আর কি কাজ করি না বা শুয়ে থাকি তখন কিন্তু কন্টিনিউ কিছুক্ষণ শুয়ে থাকবো, একদম যতক্ষণ আমার রেস্ট না হবে ততক্ষণ পর্যন্ত কিন্তু আমি শুয়ে থাকবো। আর যখন আমি কাজে ধরবো তখন কিন্তু এক নিঃশ্বাসে মোটামুটি অনেক কাজ সেরে নিব। তো এই যে দেখো ড্রেসিং মানে ড্রেসিং টেবিলটা তো মোছা হয়ে গেল, এখন শোকেসটা মুছে নিলাম। তার সঙ্গে এই যে সুইচ বোর্ডগুলো মুছে নিচ্ছি, কারণ সুইচ বোর্ডগুলোতেও অনেক নোংরা জমে যায়, তো সেটাও আর কি মুছে নিলাম। আর মুছে নিয়ে এই যে ফুলদানিগুলো ঝেড়ে টেড়ে, আর ফুলদানিগুলো পরিষ্কারই আছে, এমনি পরিষ্কার, মানে লোকনাথ পূজা সামনে গেল তখন ধুয়েছিলাম ফুল টুলগুলো, আর সেগুলোকে ঝেড়ে পুছে এই যে এখন ভালো করে গুছিয়ে গাছিয়ে রাখছি। আর আমি কিন্তু সবসময় এইভাবেই গুছিয়ে রাখি। আর আমার সত্যি কথা বলতে চারিদিক দিয়ে মানে ফুল সবুজ এগুলো খুব ভালো লাগে। অনেকজনেই বলে আমাকে যে তোমার ঘরে এত গাছ এত ফুল, আমি বলি যে আমি ফুলও ভালোবাসি, আমি গাছও ভালোবাসি, এর জন্যে আমি রাখি। আর যেহেতু আমার ঘর, তো আমার যেভাবে পছন্দ সেইভাবে কিন্তু আমি রাখি। তো অনেকজনে বলে ফাঁকা ঘর নাকি অনেকজনেরই পছন্দ, কিন্তু না, আমার এটা সেটা দিয়ে সাজিয়ে রাখতে খুব ভালো লাগে। তো এই যে দেখো শোকেসটা আমার মোছামুছি হয়ে গেছে, সব কিছু গুছিয়ে গাছিয়ে নিয়েছি। আর এই যে দেখো এখন কিন্তু এই যে ছোট্ট আলমারিটা আর কি মুছে নিচ্ছি। তো অনেকজনে আমার এই ঘরের প্রশংসা করে, আবার অনেকজনে বলে যে হলো যারা নাকি মানে সাজানো গোছানো বোঝে না তারাই বলে যে তোমার ঘরে এত ফুল টুল দিয়ে সাজিয়ে রাখছো। আমি বললাম হ্যাঁ, আমি এত ভালোবাসি ফুল টুল দিয়ে।
আর এখন আগে তো আমি মানে গাছ লাগাতে পারতাম না, যাই হোক পরে তো আমি গাছ লাগানো শিখে গেছি, আর গাছ কিভাবে বড় করতে হয় সেটাও শিখে গেছি। তো এর জন্য কিন্তু আর কেনা ফুল কিনি না, এখন আমি চেষ্টা করি যে হলো আমি গাছ দিয়েই মানে অরিজিনাল জীবন মানে জীবিত গাছ দিয়েই কিন্তু ঘরটাকে সাজিয়ে রাখার চেষ্টা করছি, মানে করেছি। অনেক জায়গায় আছে কিন্তু ওই যে আনার জন্য এখন রাখতে পারি না, মানে কোনায় কানা, না হলে কিন্তু আমার ঘরে গাছও ছিল আর আমি গাছ বাঁচিয়ে রাখার ইয়ে কায়দাটাও পেয়েছিলাম, আগে কিন্তু পাইনি জানো। তো যাই হোক ওদিকে ঘর দুয়ারগুলো মুছে মাছে নিয়ে এর ফাঁকে কিন্তু ছোটো মেয়ে চা করেছিল, চা খেয়ে নিয়েছি। আর জানো তো কালকে জামা কাপড় ধুয়েছিলাম, আর এক ফোঁটাও তো মানে বৃষ্টি কমেই নি, তো জামা কাপড় আর কি মেলবো, তো এর জন্য ওগুলো সব মুছে মাছে নিয়ে এর তো চলে যাচ্ছি মাঠে। মাঠে বলতে কি ওই যে আমাদের ওখানে যে আর কি একজনে ঘর বানাবে তার জন্য ভিটি করে রেখেছে, তো সেখানে যাচ্ছি মেলতে। এক দিয়ে অনেকটা সুবিধা হয়েছে ওই ভিটিটা হওয়াতে, কারণ কি আমরা না সবাই ওখানে জামা কাপড় মেলি আর কি, কারণ চারিদিক দিয়ে তো জল কোথায় মেলবো, যদি উড়ে টুড়ে যায় জলে পড়ে যাবে, তো এর জন্য না এই জায়গাটার মধ্যে দড়ি একদম অনেকগুলো টাঙিয়ে নিয়েছি। আর এই যে দেখছো যে এক বালতি আমি কাপড় জামা আর কি নিয়ে আসলাম, এক বালতি কিন্তু না, আরও কিন্তু মানে ঘরের মধ্যে চেয়ারে আছে অনেক জামা কাপড়। আগে এগুলো মেলে নিই, তারপরে কিন্তু আবার পরে আর কি ওই জামা কাপড়গুলো মেলবো। দেখো তো কন্টিনিউ যদি বৃষ্টি হয় তাহলে কি জামা কাপড় শুকায় বলো? আর কি বলি, আর এমনিতেই আমাদের গরু বাছুরের কাজ, বারবার জামা কাপড় চেঞ্জ করতে হয়। আর আমার ছেলেও তো সেরকম বড় না, মনে করো যে এই এগারো বছরের ছেলে, তো ও কিন্তু খুব বারবার ভিজে ভিজে আসে, মানে এত জামা কাপড় মাঝে মাঝে না ওর পেন জামা মানে প্যান্ট জামা শেষ হয়ে যায় বুঝছো। তো কখনো কখনো ওই যে নতুনটাই বের করে দেই যে পর, কি করব বলো তো। আর এত শুক মানে বৃষ্টি যদি হয় তাহলে কিভাবে শুকাই বলো। আর ছেলেদের প্যান্টগুলো না শুকাতে চায় না, আমাদের পাতলা জিনিস কিন্তু ফ্যানের হাওয়ায় ঠাওয়ায় শুকিয়ে যায়, কিন্তু ছেলেদের প্যান্টগুলো শুকাতে চায় না। মাঝে মধ্যে বলি তো তোকে জামা কাপড় ছাড়াই রাখবো, কারণ এতবার ভিজিয়ে মানে ভিজে ভিজে আসে কি আর বলি। আর এদিকে দেখো যাই হোক আজকে রোদটা উঠেছে, জামা কাপড়গুলো শুকিয়ে যাবে আশা করি। তো আরও যত জামা কাপড় ছিল সেগুলো দিয়ে ঠিয়ে আরও মানে অনেক কাজকর্ম সেরে তারপরে কিন্তু ঠাকুর পূজা দিয়ে চলে এসেছি রান্নাঘরে স্নান টান করে, কারণ অনেকটাই বেলা হয়েছে আজকে, যেহেতু অনেক কয়টা বাড়তি কাজ করলাম। তো দেখবে সংসারের কাজের মধ্যে যদি এগুলো মোছামুছি করো তাহলে কিন্তু একটা এক্সট্রা বা মানে বাড়তি কাজ বলে ওটাকে। তো ওই কাজগুলো যদি করতে যাই তাহলে কিন্তু অনেকটাই দেরি হয়ে যায়। তার মধ্যে অনেক দিন পরে আর কি রোদ উঠেছে, কয়েকদিন পরে আর কি, তো এর জন্য জামা কাপড় নিয়েও একটু মানে টানা হেঁচড়া করলাম। তো এর জন্য একবারে ক্যামেরাটা অন করলাম রান্না করার সময়। এদিকে কিন্তু বাজারও নিয়ে এসেছে ওর বাবা, আর কি মাছ নিয়ে এসেছে। তো বড় মেয়ে তো মাছ খায় না, এর জন্য বড় মেয়ের জন্য সোয়াবিন রান্না করছি। আর বড় মেয়ে কি আর আমরাও খাবো, কারণ এক তরকারি দিয়ে তো ভাত খাওয়া উচিত না। তো এর জন্য ভাবলাম যে একটু সোয়াবিন বানাই, বড় মেয়েরও হয়ে যাবে। তো বড় মেয়ে বলছিল মা আলু ভাজা করে দাও, তা আমি বললাম যে না, প্রতিদিন আলু ভাজা আলু ভাজা, আজকে সোয়াবিন দিয়েই খাবি। কিন্তু তা না, কিন্তু ও কিন্তু পরে কিন্তু নিজে আলু ভাজা করেছে। একদিন আলু ভাজা না করলে আমার যে কী প্রবলেম হয় কি আর বলি। তো পরে কিন্তু আমি বলছি আমি আর পারবো না, তুই রান্না করে খাস। পরে ও কিন্তু আর কি পরে একটু আলু ভাজা করেছিল। আমার আর শরীর কুড়াল মানে কুলাচ্ছিল না, কারণ এত সারাদিনে পরিশ্রম হয়েছিল না, কি আর তোমাদেরকে বলি। আর এদিকে আজকে রান্না করব কোয়াশ আলু আর সয়াবিন দিয়ে তরকারি। তো এদিকে দেখো কোয়াশটাকে কেটে টেটে আমি তো ধুয়ে পাকলে নিয়েছিলাম, তারপরে কিন্তু ওই যে সয়াবিনগুলো ভাজা করে তারপরে কিন্তু এই যে এখন কোয়াশগুলো দিয়ে দিলাম। আর কোয়াশ আর আলু ওটাকে এখন ভাজা ভাজা করে তারপরে মশলাটাও বেটে নিব। এদিকে মাছ নিয়ে এসেছে, এদিকে মাছটা ধুয়ে টুয়েও কিন্তু রেডি করে নিচ্ছি। কি বলি, একা হাতে একা হাতে করতে গেলে অনেকটাই সমস্যা হয়, অনেকটাই মানে কোনো সময় চাপ হয়ে যায়। আর দেখবে রোদ টোদ উঠলে কিন্তু প্রতিদিন যখন কাজটা একই রকম হবে তখন কিন্তু আলাদা, যখন দেখবে বৃষ্টি হবে তারপরে রোদ উঠবে তখন কিন্তু ওই দিন কিন্তু কাজের ঝামেলাটা একটু বেশি হয়। তো ওদিকে আমার সোয়াবিনের তরকারিটা হয়ে গেছে, সেটা আর দেখাতে পারলাম না, পরে তোমাদেরকে দেখাচ্ছি, কারণ এতটা আর ক্যামেরা অন করে করে কাজ করতে পারছিলাম না, তো যতটুকু পারছিলাম ততটুকু আর কি শেয়ার করছি। এদিকে দেখো মাছ ধুয়ে নিয়ে এসেছি, মাছ ধুয়ে এসে এই যে দেখো এখন লবণ হলুদ মেখে নিয়েছি। আর এই যে দেখো মাছের লেজা তোমাদেরকে দেখাচ্ছি, কারণ আমাদের বাড়িতে না আমার ছেলে মেয়ে আমি মাছের লেজা খুব ভালোবাসি। তো আজকে ওর বাবা দেখছি অনেকগুলো লেজাই নিয়ে এসেছে, তো একদিয়ে আজকে আমরা অনেক খুশি, কারণ মাছের লেজা খেতে খুব ভালো লাগে আমার, জানো। বিয়ে বাড়িতে যাই তাও <laughs> মানে বিয়ে অনুষ্ঠান যে কোনো বাড়িতে যাই, তো আমি ওই ছেলেগুলোকে ক্যাটারিংয়ের ছেলেগুলোকে বলি কি লেজা আছে নাকি, যদি লেজা আর মাথা থাকে তাহলে দাও আমাকে। তো বলে কি বাহ একটা ভালো কাস্টমার পাইছি, কারণ লেজা আর মাথা কেউ খাইতে চায় না আর তুমি খাইতে চাও, খুব ওরা আনন্দ হয়ে আমাকে দেয় জানো। তো এদিকে মাছের লেজাগুলোকে আগে ভেজে নিলাম। আর এদিকে দেখো আর কয়েকটা মাছ, মাছের মানে মাছের টুকরা, তো সেগুলোকেও ভেজে নিলাম। আর এই যে আজকেও কিন্তু গাটি কচু দিয়ে আর কি মাছের ঝোল বানাবো। আর এই যে এখন গাটি কচু মানে কচুর সিজন, এখন বেশিরভাগ কিন্তু আমি মাছের ঝোল এই গাটি কচু দিয়েই করব। কারণ আমি একদিনও চাই না, মানে মিস করতে চাই না গাটি কচু, এত আমার প্রিয়। তো আমাদের যেহেতু সবজির দোকান, এর জন্য মানে অনেকগুলো গাটি কচু বাড়িতেও আছে, তো সেই জন্য আমি কিন্তু অনেক বেশি বেশি করে নিয়ে রান্না করছি, কারণ আমার গাটি কচুর তরকারি একদম প্রিয়। আর বলো, প্রিয় খাবারটা সামনে যদি থাকে সেটা না খেয়ে থাকা যায়, সেরকম হলো আমার অবস্থা। তো এদিকে দেখো আমি কিন্তু গাটি কচু দিয়ে এখন আর কি আল মানে আলুও দিইনি, খালি শুধু গাটি কচু, তো সেটা দিয়ে একদম মশলা টশলা কষিয়ে নিয়ে এই তো ঝোল দিয়ে দিয়েছি।
আর এখন ঝোলটা প্রায় ফুটে গেছে, একটু পরে নামিয়ে নেব। আর বন্ধুরা ভিডিওটাও আমি এখানে শেষ করছি। ভিডিওটা তোমাদের যদি ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।